যে গেছে বেশ এত ভালো রং করা কইতে শিখছে। হ্যাঁ
এটা খুব ভালো হলো।
না না, আপনি হচ্ছে ভালো রং করছে জানি।
ফিনিশিং ভালো আছে।
এবার এবার দেখেন তো এবার কিরকম লাগছে।
তারপর বারান্দা ভাঙবো, মিস্ত্রি কাল লাগাইছিল
বারান্দা উপরে সময় লাগে না, ওটা তো হ্যাঁ
ওই বারান্দা ওটা ভাঙবো, ওটা থেকে এই বারান্দা
এটা প্লাস্টার করে দেবো, তাই মেলা টাকা।
প্লাস্টার করবো।
ওদিকে ভিডিও করে লাভ নেই, ভিডিও করা লাগবে যে রোলার যেটা সেটি
তাসফিয়ার ভিডিওটা ভালো আছে, দাঁত দাঁতের ভিডিও কালকে এটাতে ভিডিও করছি, দশটা ভিউ হচ্ছে, ভিউ হয় যে সুন্দর ফিনিশিং রঙের। বাড়ির কুটি বানাচ্ছে, কুটির ভিডিও করছি পুরোটাই। ওই পারে থেকে এই পারে ফিনিশিং গুলো ভালো হচ্ছে বেশি। ওই পারে খাত খা
ভিজে ভিজে থেকে আর করেছে ভিজে
খাত খাত লাগছে, ওপারে খালি খাত খাত লাগছে সব।
আলো লাগছে। বেগুনি করলে ঘর অন্ধকার হয়ে গেছে। বিটির পছন্দ বেগুনি।
লাইট আছে, এটা লাইটটা ভালো আছে।
রাত্রে আলো দিলে একবারে
কিচ্ছু না।
চোখের ময়লাটা কেটে যাবে।
মিস্ত্রি খালি মাটি ডলে দেখা।
তার দিক তাকা থাকলে চোখে ঝাপসা হয়ে গেল তো, বেশিক্ষণ তাকা থাকলে।
হুম, সুপার স্টার বাল্ব যেটা বড় আছে ওটা লাগালে তো
এই যে বড়টাই তো এটা সুপারস্টার রড
ও এটা রড বাল্ব গোল।
যেটা আছে সেটা
ওটা সেটা আলো বেশি গোলের বেশি।
এটার দাম কেমন, ওটার দাম কেমন?
এটার দাম হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা, ওটার দাম হচ্ছে দুইশো আশি টাকা না কত টাকা যেন।
আর ওটা আমি দিচ্ছিলাম সাড়ে তিনশো টাকা সুপার স্টার।
কত ওয়াট? ওয়াটের উপর দাম কম বেশি আছে আবার।
ও সাড়ে তিনশো।
এটা
আসলামের দোকানের থেকে।
আসলাম তো সুপারস্টার আছে, ওটা কি লিখ আরেকটা।
ওর কাছে ওর কাছে ছিল, বলছে ভালো ভালো দিব নি।